হরে কৃষ্ণ। সুধীবৃন্দ, আজকে আমরা শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের জীবনী আমরা তুলে ধরার চেষ্টা করব এবং আসুন আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিই তার জীবন চরিত্র। শ্রীল গুরু মহারাজ, আমরা জানি যে এ পর্যন্ত তিনি অসুস্থ অবস্থায় থেকেও তিনি কিভাবে ব্যাপকভাবে প্রচার করছেন, তা আমরা সংক্ষিপ্তভাবে আমরা জানব। হরে কৃষ্ণ।
শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের জীবনী। জয়পতাকা স্বামী মহারাজের জন্ম হয় মার্কিন যুক্তরাষ্ট্রের উইসকনসিন প্রদেশের মিলওয়াকি অঞ্চলে উনিশশো উনপঞ্চাশ সালের নয়ই এপ্রিল চৈত্র মাসের শুভ শনিবাসরে। এই দিনটি ছিল শুভ রামনবমী তিথির পরবর্তী পূর্ণ কামদা একাদশী তিথি। তার পিতার নাম ছিল জন ওভার্ট অ্যাডম্যান এবং মাতার নাম লরেন অ্যাডম্যান। আর পূর্বাশ্রমে তার নাম ছিল জন গর্ডন অ্যাডম্যান। শ্রীমৎ জয়পতাকা স্বামী ঐশ্বর্যময় পরিবেশে জন্মগ্রহণ করে অত্যন্ত প্রাচুর্যের মধ্যে প্রতিপালিত হন। তার পিতামহ ছিলেন বহু কোটি ডলার সম্পদ সমৃদ্ধ রঙের একটি কারখানার প্রতিষ্ঠাতা সভাপতি। তার বয়স যখন এগারো বছর, তখন তার পিতামহের উপদেশে ভগবানের নামের প্রার্থনা জানিয়ে তাকে এক দুরারোগ্য চর্মরোগ নিজেই আরোগ্য করেছিলেন। চোদ্দ বছর বয়সে তিনি মর্যাদাসম্পন্ন সেন্ট জনস একাডেমি নামক এক বর্ধিষ্ণু কলেজে ভর্তি হন এবং অনায়াসে সর্বোচ্চ স্থান অধিকার করে স্নাতক উপাধি প্রাপ্ত হন। তার শৈশবে তিনি অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন এবং দর্শনশাস্ত্র, পারমার্থিক বিষয়াদির প্রতি বিপুল আগ্রহ ব্যক্ত করেন। তার এই কৃতিত্বের ফলে তিনি আমেরিকার কয়েকটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে থাকা, খাওয়া এবং অন্যান্য খরচ সহ পড়াশোনা করার জন্য বৃত্তি পান। তিনি ব্রাউন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে এক নবাগত ছাত্র হয়ে একটি ক্লাসে এক অতিথি অধ্যাপকের মুখে ভগবান বুদ্ধদেবের জীবনী সম্বন্ধে ভাষণ শুনে তিনি এত প্রভাবিত হয়ে পড়েন যে লেখাপড়ার প্রতি সব রকম উৎসাহ হারিয়ে তিনি পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার জন্য এক যথার্থ সদ্গুরুর অন্বেষণ করতে শুরু করেন। আমেরিকায় কোনো সদ্গুরু খুঁজে না পেয়ে তিনি ঠিক করছিলেন যে তাকে গুরু খুঁজতে ভারতে যেতে হবে। ভারত অভিমুখে যাত্রা শুরু করার পর প্রস্তুতিকালে উনিশশো আটষট্টি সালে এক সময়ে কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের কয়েকজন শিষ্যের সঙ্গে তার পরিচয় হয় এবং তার সঙ্গে সান ফ্রান্সিসকো শহরে শ্রী জগন্নাথদেবের রথযাত্রা মহোৎসবে যোগদান করেন। এই সময় থেকেই তরুণ জনের জীবনে বিপুল পরিবর্তনের সূচনা হতে থাকে। তিনি শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাৎ ও দর্শন লাভের আকুলতায় মন্ট্রিয়াল শহরের ইস্কন মন্দিরে চলে যান।
এবং সেখানে মন্দিরের তহবিল সংগঠন ও নানাভাবে ভবনের সেবাকার্য আত্মনিয়োগ করেন। সেই সময় তিনি শ্রীল প্রভুপাদের কাছ থেকে হরিনাম দীক্ষা প্রাপ্ত হন। উনিশশো আটষট্টি সালে চব্বিশে জুলাই মন্ট্রিয়েল মন্দিরে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের কাছ থেকে তরুণজন বিনীত চিত্তে দীক্ষা গ্রহণ করে শ্রী জয়পতাকা দাস ব্রহ্মচারী নামে পরিচিত হন। এই সময় শ্রীল প্রভুপাদ দীক্ষা সম্বন্ধে তাকে বিশেষ উপদেশ প্রদান করেন। তারপর তিনি কিছুদিন মন্ট্রিয়েল মন্দিরে পূজারী অধ্যক্ষরূপে নানাভাবে ভগবানের সেবা করেন। এরপর কানাডা টরন্টো শহরে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে দুটি মন্দির প্রতিষ্ঠা করতে শ্রীল প্রভুপাদকে সাহায্য করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মভূমি শ্রীধাম মায়াপুরে এবং ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলাস্থলী বৃন্দাবন ধামে আন্তর্জাতিক কেন্দ্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে শ্রীল প্রভুপাদ উনিশশো সত্তর সালে শ্রী জয়পতাকা দাস ব্রহ্মচারীকে ভারতবর্ষে প্রেরণ করেন। ইতিমধ্যেই কলকাতায় আগত শ্রীল প্রভুপাদের আরেকজন শিষ্য অচ্যুতানন্দ দাস, পরবর্তীতে যার নাম শ্রীমৎ অচ্যুতানন্দ স্বামী, এর সঙ্গে সম্মিলিতভাবে কীর্তন করতেন। আজীবন পৃষ্ঠপোষক সদস্যদের নাম তালিকাভুক্ত করতে এবং প্রবচন ও ভাষাদের প্রদান করতে কলকাতার জনগণের জন্য ঘরোয়াভাবে অনুষ্ঠান আদি উদযাপন করেন। আজীবন পৃষ্ঠপোষক সদস্যদের নাম তালিকাভুক্ত করতে এবং প্রবচন ও ভাষাদি প্রদান করতে কলকাতার জনগণের জন্য ঘরোয়াভাবে অনুষ্ঠান দিতে উদযাপন করতেন। তারপর শ্রীল প্রভুপাদ ভারতে এসে মুম্বাইতে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক কৃষ্ণ সঙ্গে রেজিস্ট্রি করেন। উনিশশো সত্তর সালে রাধাষ্টমীর পুণ্যতিথিতে শ্রী জয়পতাকা দাস সর্বত্যাগী সন্ন্যাস আশ্রমে দীক্ষিত হলেন এবং শ্রীল প্রভুপাদ তার নামকরণ করলেন শ্রীমৎ জয়পতাকা স্বামী। তিনি ছিলেন শ্রীল প্রভুপাদের কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত প্রথম এগারো জন সন্ন্যাসীর মধ্যে একজন। তাকে কলকাতা ইস্কন মন্দিরের অধ্যক্ষ পদে নিযুক্ত করা হয় এবং তিনি দুটি প্রকাণ্ড মণ্ডপ অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে ত্রিশ হাজারেরও বেশি জনগণ সমবেত হয়ে প্রতি রাতে শ্রীল প্রভুপাদের ভাষণ প্রবচন শুনেছিলেন। উনিশশো একাত্তর সালে শ্রীধাম মায়াপুরী ইস্কনের আন্তর্জাতিক প্রচার আন্দোলনের বিশ্ব মহাকেন্দ্র গঠনের জন্য জমি পাওয়া গেল। শ্রী প্রভুপাদ মায়াপুর প্রকল্পটি উন্নতি বিকাশের জন্য শ্রীমৎ জয়পতাকা স্বামীর হস্তে দায়িত্বভার অর্পণ করেছিলেন এবং তাকে বলেছিলেন, জয়পতাকা স্বামী, আমি তোমাকে ভবনের রাজ্য দিলাম, এখন তুমি এর উন্নতি সাধন করো। সেই সময় শ্রীল প্রভুপাদ শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের শ্রীধাম শ্রী শ্রী রাধামাধব বিগ্রহগণকে মায়াপুরে নিয়ে আসেন এবং তাকে শ্রীমৎ জয়পতাকা স্বামীর মনে পড়ে যায় যে বহুদিন পূর্বে এক সময় তিনি স্বপ্নে সেই বিগ্রহকে দর্শন করেছিলেন। সেই সময় থেকেই শ্রীমৎ জয়পতাকা স্বামী ভারতে ও সারা জগতে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচারের জন্য অক্লান্তভাবে কাজ করে চলছেন।
এক সময় শ্রীল প্রভুপাদ একান্তভাবে শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজকে বলেছিলেন যে তিনি আরও দুজন ভক্ত পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন এবং কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য তারা পাশ্চাত্য দেশে জন্মগ্রহণ করেন। হাজার হাজার গ্রামবাসীর স্বাক্ষর সম্মিলিত এক আবেদনপত্র ভারত সরকারের বিবেচনার জন্য উপস্থাপন করা হয়েছিল। যে আবেদনে শ্রীমৎ জয়পতাকা স্বামী আমেরিকা থেকে আগত বৈষ্ণব সন্ন্যাসী হলেও ভারতবাসীর কল্যাণের জন্য তার আকণ্ঠ সেবা অভিলাষের স্বীকৃতি অনুপ্রেরণা স্বরূপ তাকে ভারতীয় নাগরিকত্ব অর্পণের সুপারিশ করা হয়। সেই অনুসারে ভারত সরকার তাকে ভারতীয় নাগরিক রূপে সসম্মানে স্বীকার করে নিয়ে ভারত ভূমিতে তার পরোপকারের নীতির প্রতি মর্যাদা জ্ঞাপন করেছিলেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর পঞ্চাশ শততম উৎসব উদযাপন স্মরণ অনুষ্ঠানে তিনি ছ হাজার কিলোমিটার ব্যাপী ইসকন পদযাত্রার উদ্বোধন করেছিলেন। শ্রীমৎ জয়পতাকা স্বামী বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈষ্ণব শাস্ত্রাদির ইংরেজি অনুবাদ করেন। সেগুলোর মধ্যে শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের বৈষ্ণবকে গ্রন্থটি উল্লেখযোগ্য। শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের দিব্য ভাবনাময় যাবতীয় ব্রত কর্মের মধ্যে আছে ত্রিতাপক্লিষ্ট মানুষের অমৃতময় জীবনের সন্ধান। তাই ছোট বড় সমস্ত ভক্তের প্রতি পরম শ্রদ্ধার পাত্র।